হাই বন্ধুরা, এই দেখ এটা আমার বড় কাড়া, এই যে মানে, আর এদিকে দেখো আমাদের ছোটো কাড়া গিলা। তো দেখো সঙ্গে সঙ্গে আমাকে ভালছে, কারণ হচ্ছে যে এখন আমি যে মানে আমাকে ভালো কারণ হচ্ছে এই যে বাইগুন আর এই যে ক্ষীরা নিয়ে আলি বাড়ি থেকে, তো এগুলো খাওয়ার জন্য মানে আমাকে সবসময় ডাকছে, মানে অয় অয় করে করে। তো আর এইগুলা যতক্ষণ না দিব ততক্ষণ পোয়াল ঘাঁটা আর কোনো খাবে কি নেই, জল ফল এইগুলা না দেওয়া পর্যন্ত। তো চলো দেখা যাক, এইগুলা এবার কাটাকাটি শুরু করে দেখ। সেই গোটা গোটা দিলে তো খেতে পারবে না। এই ক্ষীরাগুলো শুধুমাত্র এই বড়টাকে দিব, কারণ ওর শরীরটা একটু ঠান্ডা রাখতে হবে। আর এই বাইগনগুলা বাইগন বড়টাকে দিব, আর ছোটোগুলাকে শুধুমাত্র বাইগন। আর এই যে এই গাইটাকে বাইগনলা দিব, আর দু চারটে ছাগল আছে, ছাগলগুলাকেও বাইগনলা দিব। তো একটু কাটাকাটি করা যাক। চলো বন্ধুরা, এই দেখো এবারে আমার ডিউটি, মানে এটা বন্ধুরা এটা দেখে পাচ্ছি এটা আমাদের ডিউটি, মানে আমারই ডিউটি, যেটা আমাকে এবার কাটাকাটি লেগে পড়তে হইলো, কারণ সেই কাজটা আমাকেই করতে হয়, কারণ সে আমাদের ছোটো মোটো ফ্যামিলি, তো মাত্র চারজনের ফ্যামিলি, দু ভাই আর বাবা মা। তো বাবা তো মার্কেট চলে গেছে, আর মা তো রান্না বান্নার কাজে ব্যস্ত, আর দাদাটাকে ওই ক্ষেত দিয়ে গেল কাজ করতে। তো সেই এখন এই কাজটা আমাকে করতে হয়। আর তার ঘরের লোক বলবে কার কাড়া না বানেশ্বর মাহাতোর কাড়া, তো বানেশ্বর মাহাতোকে বেশি যত্ন হবে না। তো বন্ধুরা, আমরা আশা করি মোটামুটি আধা ঘন্টা কঠোর পরিশ্রম করার পর এই যে আপাতত কাটা হয়ে গেল। এই তো দেখতে পাচ্ছি এতগুলো কাটলি। তো এবারে কাড়া রাখার গাড়িটাকে দিয়ে দেবো খাতে, তারপর কাজ ধাঁধাটুকু করতে হবে। ব্যাস হয়ে গেল। এবারে চলো তাহলে এবার খাতে দেওয়া হোক।
দেখো বাবা 10টা বাজতে বাজতেই বিকে চলে এলো। তো অনেক লোক হয়তো বলবে বাবা এখন দাম টাম সেরকম নাই, ওই জন্য কাড়া খাচ্ছে না। তো ওই সাদা যাবে কেন ওইটা 3 টাকা 4 টাকা, কিন্তু আমাদের এই লাল যে বাইগনটা এখন আজকে যেমন 13 টাকা দিয়ে এলো, 13-14 টাকা, কিন্তু কাড়াকে আমরা খাই না খাই কাড়াকে খাওয়াবোই।